আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আচ্ছা, আমি একটা কথা বলতে চাচ্ছি আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে। কথাটা হচ্ছে, আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাই একটা ভিডিও দিছিল, দুইটা তিনটা ভিডিওতেই ও অটোরিকশা নিয়ে কথা বলছে। কেউ মানে ওটাকে খারাপ মন্তব্য করবেন না, অনেকে ব্যাড কমেন্ট করতেছেন। দেখেন, সবাই সবার জীবনের ঝুঁকি নিয়ে যেমন কিছু বলার অধিকার আছে, যেমন সে হয়তো ওই রকম একটা জায়গায় একটা ধাক্কা খাইছে বিদায় ও ওইভাবে বলছে। দেখেন, আমার যে শুধু সমস্যা হচ্ছে তা না। এক ভাই বলছেন, প্রিয় ভাই আপনি শুধু একা একটা কথা বলছেন, আসলে একা একটা কথা বলে নাই। আমি গত পরশু দিন চার গত চার দিন আগে, মানে যেদিন ও অটোরিকশা নিয়ে প্রথম পোস্ট করছে, সেটা চার দিন না পাঁচ দিন সেটা আমি শিওর জানি না, খেয়াল হচ্ছে না। তো ওখানে হচ্ছে কেন বলছে জানেন, আমার তো গাড়িতে বাড়ি খাইছে বা গাড়িতে একটা দাগ হয়েছে সেটা বড় কথা না, একজন অটো রিক্সা চালক ভাইয়ের পুরো পাটা ভেঙে গেছে, আমি দেখছি সেটা। মানে উনি হচ্ছে যে মেন রোড থেকে একটা চিপা রাস্তা থেকে মেন রোড যখন উঠতেছে তখন দাম করে আসে একটা বড় লরি ওনাকে মেরে দিছে। খুব কষ্ট লাগছে, কতটা কষ্ট লাগছে বলে বুঝাইতে পারবো না। ওনার পাটা ভেঙে গেছে, আর গাড়িটাও গাড়ি ওইটা আর মনে হয় না যে উনি চালাইতে পারবে। দুই অংশ মানে এক অংশ সামনে চলে গেছে, মাঝখানে ভেঙে পিছনে এক অংশ চলে আসছে। তাহলে বলেন তখন যদি উনি মারা যেত কি হইতো? এখন যে উনার পাটা ভেঙে গেল, উনার গাড়িটা ভেঙে গেল, কি হলো? আমরা শুধু আমার নিজের সেফটির জন্য বলতেছি না, আমরা আমার প্রিয় ভাই বোন সবার উদ্দেশ্যে বলতেছি। আসুন সবাই আমরা একসাথে রাস্তায় বের হলে কিভাবে একজন আরেকজনকে সুস্থ রাখবো, সুস্থ স্বাভাবিক জীবন কিভাবে আমাদের চলবে ওইভাবে চলাফেরা করি, একটু সচেতন হই। একজন একজনকে সহযোগিতা করেই তো সব জায়গায় চলতে হয়, সব কিছুতেই একজন একজনকে সহযোগিতা করে যখন চলবো তখন আমাদের বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত রাখবেন আশা করি। আল্লাহও আমাদেরকে, আল্লাহ রহমত করুক সবাইকে, আর সবাই সবার জন্য দোয়া করব, সবাই একজন একজনের ভালো চাইবো, তাহলেই আমাদের ভালো হবে ইনশাআল্লাহ। আসলে আমাদের ওই ভিডিওগুলোতে এক একজন এক একটা কথা বলতেছেন, সে কিন্তু খুব কষ্টের সাথে বলছে, তার নিজের শখে। আপনার একটা শখের জিনিসে যখন একটা দাগ লেগে যাবে তখন আপনি বুঝতে পারবেন আপনার থেকে কতটা খারাপ লাগবে। আর যখন একটা শখের জিনিস কেউ হারিয়ে ফেলে তখন ওই কষ্টটা তো কিরকম, যার হারাই সেই বুঝে। সেক্ষেত্রে কেউ খারাপ মন্তব্য করবেন না, আগে ভেবে দেখবেন আসলে কি হয়েছে, কেন এরকম কথা বলতেছে। কেউ কষ্ট ছাড়া, কষ্ট পাওয়া ছাড়া এমন মানে এরকম ভাবে বলে না।
ছোট করে কথা বলো না।
আর হ্যাঁ, আপনি বলেন।
আসলে আমি বুঝতেছি না, মানে আমাদের গ্রাম অঞ্চলের রাস্তাগুলোতে কোনো নিয়ম কানুন ছাড়া মানে মোটরসাইকেল এক এক জায়গা দিয়ে আসতেছে, তা হঠাৎ করে আবার অটোরিকশা ঢুকে যাচ্ছে, সিএনজি ঢুকে যাচ্ছে, মানে কোনো একটা ডিসিপ্লিন নেই, নিয়ম কানুন নাই। সেইভাবে তো প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হবেই, স্বাভাবিক। এই যে আমার কিছু হয় নাই, কিন্তু আমার গাড়ির তো ক্ষতি হয়ে গেছে, এটা এটা সারাইতে অনেক টাকা লাগবে না বলো? সো আমি তো চাইলে ওদের থেকে জরিমানা নিতে পারতাম, কিন্তু আমি একটা মার্সি করছি।
ঠিক আছে, ও হয়তো হ্যাঁ ও হয়তো একটা কষ্টর সাথে একটা পোস্ট করতেছে, আমি কিন্তু না করি ওকে। আবার প্রথম দিন যে পোস্ট করছে আমি কিন্তু ডিলিট করে ফেলছি, যা থাক যাই হয়েছে এটা নিয়ে কি করবেন, এখন আমরা আল্লাহর উপরে ছেড়ে দিছি। কিন্তু দেখেন, সচেতন কিন্তু আমাদের হওয়া দরকার, আমাদের সচেতন হইতে হবে। আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।